I am Ripon video, এটাই বাস্তব। I love you.
না সাংবাদিক তোমার ফাঁস করবো তাই তুমি সেলিব্রিটি হইয়া তুমি মা বাবার ভুলে গেছো, কালকে কালকে বিল্ডিং খুলতাছ।
কো সাংবাদিকটা তোর ন্যাংটা ছবি কোন সময় তুললো? আমি তো দেখলাম না।
এই তোর কি হয়েছে রে, তুই কান্দিস কে?
আর কই না ভাই, সাংবাদিকরা আমার ন্যাংটা ছবি তুলছে।
এই কস কি তুই সাংবাদিক তোর ন্যাংটা ছবি তুলছে?
হ্যাঁ, ন্যাংটা ছবি তুলছে না, কি করছে? আমার ফ্যামিলিটা আমি দেখা পারতেছিলাম না অনলাইনে, সব ফাঁস করে দিছে।
না সাংবাদিক তোমার ফাঁস করবো তাই তুমি সেলিব্রিটি হইয়া তুমি মা বাবার ভুলে গেছো, কালকে কালকে বিল্ডিং খুলতাছ, তুমি মা বাবার বাদ দাও না।
এই তুই জানিস বাদ দেই না, হ্যাঁ বাদ কি তোর বাহে দেয় না তোর নানাই দেয়? হ্যাঁ পরিবার নিয়ে কথা কস, তখন মতো মানুষের নিগাই সাংবাদিক আমার ফ্যামিলিটারে এরকম করে অনলাইনে তুলে ধরছে।
দেখছ উচিত কথা কইছি, অন আমার তোমার ধরলে উঠছে, তুমি বাদ দেওয়া যায় কথা নেই, এটা মানুষ জানে।
এই তুই জানস আমার বাপ মায়ের আমি খাবার দিই না? এই যা যা, আমার বাপ মায়ের আমি খাবার দিই না, এটাই বাস্তব। I love you.
উর্ফে উর্ফে সবাই বালা, আর ভিতরে দিয়া কুচ্চার মতন গালা। এই রিপন মিয়ারে কত বালা ভাবতাম, ওর প্রত্যেকটা ভিডিও আমাদের লাইক কমেন্ট শেয়ার করতাম, ওরা ফলো দিছি, ওর কত বড় ভক্ত আমি। কিন্তু ভাইরাল হওয়ার পরে তে ওর বাপ মারে ভুলে গেছে গা। এইটা কোনো মানুষ দেখতে কত সাদা সিধা মনে হয়, ফেসবুক আইয়া ইতিবাচক নেতিবাচক সব সাদা সিধা কথা কয়, হাইসা হাইসা মানুষরা আশায়, কিন্তু ভিতরে যে ও এরকম বাপ মায়ের উপর অত্যাচার করে, বাপ মায়ের দেখে না, ই ডাকেরা জানতো এরম সন্তানের কোনো মায়ের কুলে জন্ম নেওয়ার দরকার নাই।
কত কষ্ট কইরা এই সফলতাটা পাইছিলাম, কিছু আপন মানুষের সহ্য হইল না, এমনিগা আমার মা বাপরে কান পরা দিয়া এরকম করলো। কইছিলাম কোনোদিনও মা বাপরে দেখাইতাম না অনলাইনে, সেগুলা দেখাই দিল। মা বাপরে ভাই বোনে দেখাইলো, আমার অপমান করলো, আমার সব শেষ করে দিল। মানুষের শত্রু দূরে না গরই।
হায় রে রিপন, তোরা এত ভালো মানুষ ভাবতাম, মানছে তোরে সহজ সরল ভাইবা লাইক কমেন্ট শেয়ার করতো, আর এই তুই রিপন বাপ মারে ফেলাই দিয়া আরেক খানো বিল্ডিং হেন যাই নিসার বর নে থাহস কথা মুত পাশান।
তখন মতো কিছু মানুষের নিগাই আজকে আমার এই অবস্থা। এই অনলাইন জগতে মানুষ আমার ভালো জানতো, তোর আমার খারাপ বানাইলি। নিজের বুটকিত গুছিয়া মানুষের হুসা বাড়াইস না, বুঝছর? তখন নাকি সাংবাদিক এখন আমার ন্যাংটা ছবি তুলে।
কো সাংবাদিকটা তোর ন্যাংটা ছবি কোন সময় তুললো? আমি তো দেখলাম না।
কাপড় খুললে কি খেলা মানুষ ন্যাংটা হয় রে? হ্যাঁ, আমার ফ্যামিলির সব মানুষ দেখাই দিছে, আমি যেটা কখনো চাইছি না ওইটা হয়ে গেছে গা, ন্যাংটার থেকেও বেশি করে লাইছে।
এই হালার গালা, তোর মতন কাইল্লা মনের মানুষ রে ওখানার কেউই সাপোর্ট করতো না, আমরা কি আপন মানুষ তোর নিঃস্ব করে দিলাম।
তোর আমার কিছুই করা পারতি না, তখন মতো আপন মানুষে আমার কোনো চুরি ছিঁড়া পারতো না। I am Ripon video, এটাই বাস্তব। I love you.